আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অপারেশন ডেভিল হান্ট, নোয়াখালীতে চেয়ারম্যান সহ আটক ৭। অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনেই গাজীপুরে ৭৫ জন, নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অভিযানে ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ ৭ জন আটক হয়েছেন। এরপর জানাবো, কক্সবাজারের সাবেক জেলা প্রশাসক কারাগারে। ভূমি অধিগ্রহণের মামলায় নথি জালিয়াতির অভিযোগে কক্সবাজারের সাবেক জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ রুহুল আমিনকে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে দাগনভূঞা ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১০। ফেনীর দাগনভূঞা উপজেলায় ছাত্রদলের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ দুপুরে শেখ হাসিনার বিচারের দাবিতে দুই গ্রুপের দাগনভূঞা বাজারে পাল্টাপাল্টি বিক্ষোভের মিছিলের ডাক দেয়। পরে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এসে দাবড় দিলে বিএনপির নেতারা পালিয়ে যান। জানাবো, ধানমন্ডি ৩২ নম্বরে আয়নাঘর সন্দেহের সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে। শেখ মুজিবুর রহমানের বাড়ি ধানমন্ডি ৩২ নম্বরে একটি ভবনের বেসমেন্ট থেকে পানি সরাচ্ছে ফায়ার সার্ভিস। আজ পানি নিষ্কাশনের কাজ শুরু করেছে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট। অনেকেই বলছেন এখানে আয়নাঘর রয়েছে, তবে ভবনের পানি সরানোর পর রহস্য উদ্ঘাটন হবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। এদিকে ভারতে বন্দুকযুদ্ধে ভারতীয় দুই সেনাসহ নিহত ৩৩। গভীর জঙ্গলে অভিযান চালাতে গিয়ে বন্দুকযুদ্ধে জড়িয়েছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। এরপর মাওবাদীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষে ভারতের দুই সেনা সদস্য নিহত হয়েছে। পাশাপাশি এ পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর হামলায় ৩৩ মাওবাদী নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ক্যারিবিয়ান সাগরে ভূমিকম্প, সুনামির সতর্কতা জারি। ক্যারিবিয়ান সাগরে একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৭.৬। জোরালো এই ভূমিকম্পের পর সুনামির সতর্কতা জারি করেছে বিশ্ব। সূত্র ভয়েস অব আমেরিকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অপারেশন ডেভিল হান্ট, নোয়াখালীতে চেয়ারম্যান সহ আটক ৭। অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনেই নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অভিযানে সাবেক ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ ৭ জনকে আটক করা হয়েছে। রোববার ৯ ফেব্রুয়ারি দুপুরের দিকে আসামিদের বিচারিক আদালতে হাজির করা হয়। এর আগে গতকাল শনিবার রাতে হাতিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে সেনাবাহিনী তাদের আটক করেছে। আটককৃতরা হলেন হাতিয়া উপজেলা ঈশ্বরদী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আলাউদ্দিন আজাদ ৬৪, হাতিয়া পৌরসভার ১ নং ওয়ার্ডের বেলাল উদ্দিন এর ছেলে সাদ্দাম হোসেন ২৬, ৩ নং ওয়ার্ডের মৃত আব্দুল শহীদের ছেলে আবুল কালাম বিটু ৪৪, নিঝুমদ্বীপ ইউনিয়নের আদর্শ গ্রাম আলাউদ্দিনের ছেলে আজিমুদ্দিন ৩১, তমরুদ্দিন ইউনিয়নের মহিউদ্দিনের ছেলে সিরাজুল ইসলাম প্রকাশ রাকসান ২৪, হাজি আব্দুল কায়ুমের ছেলে আব্দুল মাজেদ পলাশ ৪৩ ও আব্দুল জাহের ৩৯। অভিযান সূত্র থেকে জানা যায়, নোয়াখালী হাতিয়া উপজেলা নৌবাহিনী, কোস্টগার্ড, নৌপুলিশ ও পুলিশের সদস্যরা যৌথ অভিযান চালিয়ে ৫ নম্বর ঈশ্বরদী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজাদ ওসখালী পুরাতন বাজারে ২ নম্বর ওয়ার্ড হতে আটক করা হয়। পরবর্তী বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আরও ৬ জনকে আটক করে যৌথ বাহিনী। অভিযানে একটি প্লাস্টিকের হাতলযুক্ত ধারালো ছুরি, একটি ধারালো কুড়াল, দুইটি কাঠের হাতলযুক্ত ধারালো ছুরি ও তিনটি লম্বা তলোয়ার উদ্ধার করা হয়েছে। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি একেএম আমজাদ হুদা বলেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অপারেশন ডেভিল হান্ট ঘোষণার পর নোয়াখালীর হাতিয়া থানায় এটি প্রথম অভিযান ছিল। আসামিদের গ্রেপ্তার দেখিয়ে রোববার দুপুরের দিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দের পর কারাগারে পাঠানোর নির্দেশ দেয় বিচারিক আদালত। একই সঙ্গে নৌবাহিনী, কোস্টগার্ড, নৌপুলিশ ও পুলিশের যৌথ অভিযান অব্যাহত রয়েছে। কক্সবাজারের সাবেক জেলা প্রশাসক কারাগারে। ভূমি অধিগ্রহণের মামলায় নথি জালিয়াতির অভিযোগে কক্সবাজার সাবেক জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ রুহুল আমিনকে কারাগারে পাঠানো হয়েছে। রোববার ৯ ফেব্রুয়ারি দুপুরের দিকে কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মুন্সী আব্দুল মজিদ তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি পিপি সিরাজুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, কক্সবাজারে ভূমি অধিগ্রহণের মামলায় নথি জালিয়াতির মাধ্যমে সাবেক জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিনকে কারাগারে পাঠানো হয়েছে। তিনি শেখ হাসিনার সময় জালিয়াতি নথি করে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। এরপর নতুন সরকার ক্ষমতায় আসার পর এই দুর্নীতিবাজকে গ্রেপ্তার করা হয়। আদালতের মাধ্যমে তিনি দোষী সাব্যস্ত প্রমাণিত হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। আজ বিচারপতি কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মুন্সী আব্দুল মজিদ তাকে কারাগারে পাঠানোর এই নির্দেশনা জারি করেন। এরপরই তাকে কারাগারে পাঠানো হয়েছে বলে জানা গেছে।
দাগনভূঞায় ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১০। ফেনীর দাগনভূঞা উপজেলা ছাত্র অধিকার ছাত্রদলের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। রোববার ৯ ফেব্রুয়ারি শেখ হাসিনার বিচারের দাবিতে দুই গ্রুপের দাগনভূঞা বাজারে পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিলের ডাক দেয়। বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষ বেঁধে যায়। জেলা ছাত্রদলের সহসভাপতি জামশেদুর রহমান ফটিক থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল জাবেদ গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। ৫ আগস্টের পর থেকে আধিপত্য নিয়ে দুই গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। এক পক্ষ দাবি করেছে, ফেনী জেলা ছাত্রদলের সহসভাপতি কাজী ফটিকের নেতৃত্বে হামলা করা হয়। এতে আহত দাগনভূঞা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক AKM Simon Haque Rajib, সদস্য সচিব তৌহিদুল ইসলাম মানিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফুল হক জাবেদ সহ এতে বেশ কয়েকজন পথচারী আহত হয়েছে। অপরপক্ষের ফটিকের দাবি, জেলা বিএনপির নির্দেশনা অমান্য করে একটি পক্ষ দাগনভূঞাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন প্রোগ্রাম করে যাচ্ছে, যার কারণে প্রতিনিয়ত সংঘর্ষ বাড়ছে। দাগনভূঞা থানার পরিদর্শক মোহাম্মদ আলী জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরবর্তী পুলিশ, ডিবি ও সেনাবাহিনীর সদস্যরা তারা ধাওয়া দিলে ছাত্র ছত্রভঙ্গ হয়ে পড়ে বিএনপির নেতাকর্মীরা। প্রাথমিকভাবে আমরা পথচারী আহত হওয়ার খবর পেয়েছি। সংঘর্ষে দুই গ্রুপের আহত হয়ে থাকতে পারে, তবে ধাওয়া খেয়ে দুই গ্রুপ পালিয়ে গেছে। সেনাবাহিনী এবং পুলিশ আসার পর বিএনপির নেতাকর্মীরা এলাকা ছাড়া হয়েছে বলে জানান তিনি। ধানমন্ডি ৩২ নম্বরে আয়নাঘর সন্দেহে সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে। ধানমন্ডি ৩২ নম্বরে একটি ভবনের বেসমেন্ট থেকে পানি সরাচ্ছে ফায়ার সার্ভিস। রোববার ৯ ফেব্রুয়ারি সকালে পানি নিষ্কাশনের কাজ শুরু হয়েছে। গত ৫ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদস্বরূপ ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশে নির্মাণাধীন ভবনে, যা সিআরআই এর ভবন নামে পরিচিত, উপস্থিত হয় বিক্ষুব্ধরা। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পান তারা। তার মধ্যে দুই তলা লম্বা পর্যন্ত নামতে পারলেও ফ্লোরে পানি দেখা যায়। নমুনা অনুমান করা হয় নিচে আরও কয়েকটি তলা রয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুজব ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ে। গুঞ্জন থেকে জানা যায় সেখানেও একটি আয়নাঘর রয়েছে। এতে অনেকেই দাবি করছেন এই পানি নিষ্কাশন করে দেখা হোক নিচে কি রয়েছে। গত ৬ ফেব্রুয়ারি থেকে এই আলোচনা সৃষ্টি হয়েছে। অবশেষে আজ ৯ ফেব্রুয়ারি সকালে ফায়ার সার্ভিসের এই ভবনের বেসমেন্ট থেকে পানি সরানোর উদ্যোগ নেয়। সূত্র ইত্তেফাক। পানি সরানোর কাজ করছে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট। জানা গেছে এই এলাকাটিতে আয়নাঘর সদৃশ জায়গা রয়েছে, যার কারণে অনেকেই এটিকে আয়নাঘর হিসেবে আখ্যায়িত করেছে। আর এই আয়নাঘরে মূলত সত্যি কি আয়নাঘর কিনা অন্য কিছু সেটি দেখার উদ্দেশ্যেই আজ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এই উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। ফায়ার সার্ভিসের সদস্যরা জানিয়েছে যে আমাদের কাজ শুধু পানি সেচে এলাকাটি শুষ্ক করে দেয় এবং এর ভেতরে কি আছে সে সম্পর্কে আমরা কোনো তথ্য এখনও দিতে পারছি না। তবে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটিও দাবি করা হচ্ছে যে এটি বৃষ্টির পানি হতে পারে।